এটা হচ্ছে 350 বছর আমার পুজোটা হচ্ছে।
আচ্ছা।
টাকি পুবের বাড়ি। আর আপনার এই বাড়িটার বয়স হচ্ছে 450 বছর। হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, আপনার এইটা হচ্ছে দেবী ঘর, মা যেখানে দেবী ঘর বসে সেই ঘরটাই। হ্যাঁ, ওটা আপনাকে ওইটাতে ঘুরে এসে আপনাকে সব বলতে পারবো।
আচ্ছা।
আর এবার পুজোর সময় এই মডেলটা তৈরি করা হয়েছে। প্রতি বছরই একটা করে মডেল পাল্টে যায়। আগের বছর কুলো ছিল, কুলো, আর এবছর হয়েছে এইগুলো খড়গ, ওইটা দিয়ে মহিষ বলি হতো, আর এটা দিয়ে ছাগল আর ভেড়া বলি হতো। এইটা 101টা বলি হতো পুজোর মধ্যে।
আচ্ছা।
আর ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মায়ের ঘট বসে ওখানে।
আচ্ছা।
এইটা মহিষ বলি, এইটা ছাগল বলি হতো, বুঝলেন?
দারুণ, দারুণ। আচ্ছা, এটা বলির জায়গাটা।
ওইটা হচ্ছে মহিষ বলি হতো ওই জায়গায়, সব ঘেরা থাকতো, ঘেরা।
আচ্ছা।
বারাসাত কলকাতা থেকে সব আসতো মহিষ বলি দেখতে এখানে, বুঝেছেন তো?
হ্যাঁ।
মহিষ বলি দেখতে। আচ্ছা, এটা হচ্ছে এই এটা।
এবছর পুজো হয়েছে?
না, এবছর কি? এই যে ঠাকুরটা আছে না, এখানে সব তৈরি হবে। বিশাল আকার তৈরি হবে। 26 জন বেড়া, 26 জন বেড়া কাঁধে করে নিয়ে যাবে। 26 জন বেড়া কাঁধে করে নিয়ে যাবে। এখানে দিদির বাড়ি থেকে টাকা দিত, দেশে গেছে, সেই টাকা দিয়ে এখানে পুজোটা করে। 12 থেকে 14 লাখ টাকা খরচা হয় এখানে।
হ্যাঁ।
আপনার এই জমিদাররা পাচ্ছিল না বলে সেটা ওই দিদির হাতে চলে যায়। আর আপনার এই মায়ের যে কাপড়টা, দুর্গা পুজোর যে মায়ের যে